আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাজকেরা সুলতানা চৌধুরী, কাজ করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে সহকারী অধ্যাপক হিসেবে ইউরোলজি বিভাগে। ইউরোলজির একটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা প্রস্রাব ঝরা রোগ মায়েদের। প্রথমত এটা বলবো, এটা একটা প্রিভেন্টেবল ডিজিজ, এটা একটা আসলে সরাসরি একটা রোগ না, এটা একটা অসুবিধা, এটা একটা সোশ্যাল ট্যাবু। এই জিনিসটা যে একটা অসুখ, একটা রোগ, এটাই কিন্তু মারা, আমাদের দেশের নারীরা তারা কাউকে বলতে চান না, তারা এটার চিকিৎসা করাতে পারেন না, কোথায় যেতে হবে, কার কাছে যেতে হবে, এটা নিয়ে তারা অনেক মানে জল্পনা কল্পনা করেন, তারা চেপে রাখেন। একটা সময় পরে যখন এটা অনেক বেশি হয়ে যায় তখনই ওনারা আমাদের ডাক্তারদের শরণাপন্ন হন। তো একটা আশার কথা হচ্ছে, আমি গত সাত বছর যাবৎ এই প্রস্রাবের রাস্তার এই পেশেন্টগুলোকে নিয়ে দেখছি। আমি কিডনির বিভিন্ন ধরনের অস্ত্রোপচার, জটিল অস্ত্রোপচার সব কিছুর সাথে জড়িত আছি। তো আমার মানে কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি, একশো জন মা, যারা মা বা মেয়ে যারা এই প্রস্রাব ঝরা রোগ নিয়ে আসেন, শতকরা আশি থেকে পঁচাশি ভাগ মাকে কিন্তু আমরা আমাদের উপদেশ, ঔষধপত্র, তার লাইফস্টাইলে চেঞ্জ করে দেওয়া, কি পরিমাণ পানি খাবে, কিভাবে চলবে, কতক্ষণ পর পর ভয়েড করবে, কোন কোন খাবারগুলো অ্যাভয়েড করবে, সে স্পেশাল কি কি ধরনের ব্যায়াম করবেন, আমরা যদি একবার দুইবার তাকে দেখিয়ে ধরিয়ে দিতে পারি, মিনিমাম তিন থেকে চারবার তাদেরকে আমাদের কাছে আসতে হয়। তো এটা একটা একটা সামাজিক আন্দোলনের মতো, মানে ওরা যদি এই প্র্যাকটিসটা করতে পারে, আশি ভাগ থেকে পঁচাশি ভাগ রোগী টোটালি ভালো হয়ে যান। বাকি থাকলো যে বারো থেকে পনেরো ভাগ, সেই ভাগের মধ্যে দশ ভাগেরও আমরা বলবো আমরা কিছুটা, আমাদের কাছে কিছু পদ্ধতি আছে, কিছু প্রসিজিওর আছে যেগুলো মিনিমালি ইনভেসিভ, মিনি ল্যাপারোস্কোপি আছে, আমরা ট্রান্সফার কিছু টেপ আছে, কিছু বাইরে থেকে কিছু আনা জিনিস দিয়ে তাদেরকে আমরা হেল্প করতে পারি। Less than three to four percent, তিন থেকে চার পার্সেন্ট রোগীর জন্য আসলে আমরাও কিছু করতে পারি না, সেই রোগীর সংখ্যাও কিন্তু কম। এখন তাদের ডায়াগনোসিসে পৌঁছানোর জন্য তাদেরকে চিকিৎসকের কাছে যেতে হবে। এখন এটা আপনাকে বুঝতে হবে যে আপনি প্রথমে, যেটা হয় বাংলাদেশে সবাই গাইনোকোলজিস্টদের কাছে যান, ওনারা ধরে দেন, ওনারা কিন্তু একটা সময় বলেন যে এটা আমাকে দিয়ে হবে না। তখন আপনার নিকটস্থ যে ইউরোলজিস্ট, যেহেতু বাংলাদেশে পুরুষ ইউরোলজিস্টের সংখ্যাই বেশি, তিনশো সত্তর জন, আমরা নারী মাত্র তিনজন আছি, তা আমাদের সংখ্যা তো অনেক কম। তো তাই বলে কি আপনি আপনার চিকিৎসা নেবেন না? আপনাকে চিকিৎসকের কাছে যেতেই হবে। আপনার অসুখটা বড় হয়ে যাওয়ার আগে আপনাকে সেটার ব্যবস্থা নিতে হবে। আপনি আপনার নিজের অসুখটা সম্পর্কে জানেন, এটা নিয়ে কথা বলুন এবং নিজেকে নিজের সম্পর্কে জানতে হবে, অসুখটা সম্পর্কে জানতে হবে, তাহলে আপনি আপনার নিজেকে সাহায্য করতে পারবেন। কারণ আমরা একটা জিনিস জানি, সময়ের এক ফোর অসময়ের দশ ফোরের সমান। সুতরাং প্রতিরোধ এ আমাদেরকে প্রতিকারের থেকে অনেক বেশি সাহায্য করবে। আমরা প্রতিরোধ করি। পেশাব ঝরা এটা কোনো অসুখ না, এটা একটা সাময়িক লক্ষণ, এটাকে পরিবর্তন করা যায় এবং এটাকে কন্ট্রোল করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।